আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো উত্তর জনপদের আহ, গ্রামীণ যে অর্থনৈতিক বাজার, সেটি হচ্ছে মনোহরদী উপজেলার কাচিকাটা ইউনিয়নের শেখের বাজার। তা চলুন আপনাদেরকে পুরো বাজারটি ঘুরিয়ে দেখাই। এসব সবজিগুলো কি আপনাদের বাড়ির নিজস্ব? দর্শক, এই যে সবজিগুলো দেখছেন এগুলো তো কৃষকের সরাসরি উৎপাদিত সবজি, তাদের লাগানো সবজি, নিজে খেয়ে যে অবশিষ্ট থাকে তারা বাজারে বিক্রি করে। তো আজকে সাপ্তাহিক হাটের দিন শনিবার, ওই শনিবার দিন কিন্তু প্রচুর সবজি আসে আর সবাই এখানে আসে। এই হচ্ছে আজকের মার্কেটের যেই অবস্থা। আজকে সাপ্তাহিক হাটের দিন শনিবার, আর শনিবার দিন এখানে প্রচুর সবজি আসে আশেপাশের পোড়াদিয়া, বারোদিয়া এবং বেলাবো থেকে। দর্শক, এই হচ্ছে এখানে যে প্রান্তিক এক কৃষকের কাছ থেকে যে সবজিগুলো আসে সে সবজিগুলো কিন্তু এখানে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর সাপ্তাহিক হাটের দিন হওয়া অবস্থায় প্রচুর মানুষ।
কোন পার্কে জানি?
আমরা একজন সবজি বিক্রেতার সাথে কথা হলো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি, মোহাম্মদ আনোয়ার হোসেন।
তো সবজি আমরা তো শুনেছি যে শেখের বাজারে এখানে প্রান্তিক কৃষকের কাছ থেকে ভালো সবজি পাওয়া যায়, তো আজকে সবজির রেট কিরকম
আজকে সবজির আগে তো একটু কম, বর্তমানে দেশের অবস্থা বর্তমানে এরকম দেখে আজকে একটু কম আর কি।
কিরকম একটু বলেন আমাদেরকে, দর্শকদেরকে।
সব জিনিসই দশ টাকা পনেরো টাকা কেজিতে কম সব লোক।
এগুলো তো সব লোকাল সবজি না, এখানে স্থানীয় সবজি।
কারল কত করে?
কাঁকরোল আগে বেচছি আশি টাকা, এখন পঞ্চাশ টাকা।
আর উইসটা
এটা বেশি একশো চল্লিশ, মানে একশো।
একশো। আর ইয়া
একশো টাকা।
এটা পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা।
দুন্দুল
আর বাগুন কত কেজি এখানে? বাগুন
বেগুন গত গত বাজারে বেচছি একশো, আজকে আশি টাকা।
আজকে বিশ টাকা কম না? তো এখানে
ভেন্ডি ষাট টাকার মধ্যে চল্লিশ টাকা।
তো মোটামুটি অনেক কম আছে সবজি এখানে। আর লোকাল। আমরা একজনের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো হাফিজপুর থেকে আসছি।
তো আজকে বাজার করতে আসছেন এখানে?
জি জি, বাজার করতে আসছি।
তো এই বাজারে তো অনেক সবজির কদর, তো আপনারা প্রায় সময় এখানে বাজার করেন।
হ্যাঁ, এখানে আমার রেগুলারে আসা, বাজারের দিন আসি।
তো ধন্যবাদ আপনাকে। কাকা ভালো আছেন? বেগুন কত কেজি? আশি টাকা। ওই দোকানে তো ষাট টাকা বিক্রি করে দাম না? আর কচুরলতি তিরিশ টাকা মোটা। ঠিক আছে দর্শক, আমরা এই মুহূর্তে আছি, এটি হচ্ছে প্রান্তিক যে কৃষকের বাজার, আর সরাসরি যারা উৎপাদিত সবজি, এই সবজিগুলো কিন্তু এই শেখের বাজারে বিক্রি করা হয়।
কাঁচামরিচ কত করে? কাঁচামরিচ কত
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাঁচামরিচ কিরকম আজকে এখানে?
আজকে এখানে মাল কম, কাঁচামরিচ।
এগুলো কি সব লোকাল না সবজি আপনাদের এলাকার সব, বা চালানের না কোনো?
জি জি, এলাকার সব এলাকা, না না এলাকার সবজিগুলো,
অনেকে দেখতে চায় তো আপনাদের প্রবাসী যারা আছে এলাকার লোক, তাদের বাজার দেখ।
এলাকার মরিচ সব।
হ্যাঁ ঠিক আছে, আড়াইশো টাকা কেজি না?
জি।
এই যে লোকাল যে সবজি সেটি কিন্তু এই বাজারে এসেছে, আপনারা দেখছেন প্রচুর, সরাসরি একবারে ক্ষেত থেকে তুলে এখানে বিক্রি করা হচ্ছে।
থ্রি।
আপনারা এতক্ষণ দেখেছেন প্রান্তিক কৃষকের কাছ থেকে যে সবজিগুলো আসে মনোহরদী উপজেলার কাছিকাটা ইউনিয়নের শেখের বাজারে। তো আমরা সেই শেখের বাজারে দাঁড়িয়ে আছি। এতক্ষণ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরো সবজি বাজারটা দেখিয়েছি। মূলত এখানে প্রান্তিক যারা চাষি আছে নিজেরা উৎপাদন করে এবং বাকিটা তারা বিক্রি করে এই মার্কেটে। একেবারে ফ্রেশ যে সবজিগুলো সেই সবজিগুলো এই মার্কেটে পাওয়া যায়, এই জন্য বেশ কদর রয়েছে এই বাজারটিতে। তো আমরা একজনের সাথে কথা বলবো। ছোট ভাই, এই কুমড়া কত কেজি এগুলো?
তিরিশ টাকা কেজি।
কেজি? এটা কি এই এলাকার কুমড়া?
না, এটা ফাঁকুন তারা।
ওই ওই দিক থেকে আনছো। তো এখানে প্রায় সব জাতের জিনিসই রয়েছে, একেবারে সেই কাঁচামরিচ থেকে সব ধরনের সবজি এই মার্কেটে পাওয়া যায়। তা অবশ্যই আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি এই ভিডিওতে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।